रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যাব Farakka কাঠের মেলায় ঘুরতে। প্রথমত আমি বের করে নিলাম আমার নিনজা স্টুয়ার,
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
তারপর এটা নিয়ে বেরিয়ে পড়লাম এবং সাথে নিয়ে নিলাম আমার একটি বন্ধুকে।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
দুজনে মেলা যাওয়ার জন্য রওনা দিয়ে দিই এবং নিনজাতে আমরা দুজনেই বসে যাই। নিনজাটি ছেড়ে দেয় আমাদের বাড়ি থেকে, দেখতে পাচ্ছ তোমরা সামনে কীভাবে নিনজা। এবং কিছুটা যেয়ে দেখি আমার বন্ধু আমার জন্য অপেক্ষা করছে, যেহেতু আমি ওকে বলেছিলাম আমার সাথে মেলা যেতে, এবং সেও বের করে নেই তার আর ওয়ান ফাইভটা। আমার আরেকটি বন্ধু দেখো বুলেট নিয়ে যাচ্ছে। তারপর দেখি সামনে থেকে কেটিএম নিয়ে আসছে। আমরা তিনজনই তিনটে বাইক নিয়ে বেরিয়ে যাই। তোমরা দেখতে পাচ্ছ এনএইচ এর কাছাকাছি আমরা চলে এসেছি। এটা হচ্ছে হাইওয়ে এনএইচ রোড। তারপর আমরা অ্যানাকন্ডার মুখ দিয়ে ঢুকে যাই। তোমরা দেখতে পাচ্ছ অ্যানাকন্ডার মুখটা কত বড়, এতটাই বড় যে একটি লরিকে খেয়ে ফেলেছে। তারপর দেখি সামনে থেকে একটি টোটোওয়ালা লাইট জ্বালিয়ে আসছে। এই দেখো আমরা মেলার কাছাকাছি চলে এসেছি। তো এখান থেকে মেলা শুরু। মেলায় ঢুকে দেখি অর্ধেকেরও বেশি মেলা উঠে গেছে, দোকানপাতি সব, শুধু কয়েকটি খাবারের দোকান এবং কসমেটিকের দোকানগুলো আছে। মেলায় ঢুকে দেখি আমার চেহারার একটু অবস্থা, আমার চেহারাটা ঠিক আছে কিনা। প্রথমে আমি চলে গেলাম শিলপাটার দোকানে। তোমরা দেখতে পাচ্ছ সব শিলপাটা। এবং একটু এগিয়ে দেখি ব্রেক ডান্স। ব্রেক ডান্সটি খুলছে, যেহেতু এখানে আর মেলা থাকবে না বেশি দিন। তো আমি মেলা ঢুকতে চলেছি, তো তোমরা এনজয় করো ভিডিওটি।
যা কিছু চাই পাবেন মাত্র কুড়ি টাকা। তাই বলছি এগিয়ে আসুন, পছন্দ করুন, তারপর সংগ্রহ করুন আপনার পছন্দের জিনিস। আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। হরেক মাল হরেক মাল হরেক মাল কুড়ি টাকার দোকান। বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় আকার।
একটা লাইন থেকে বের হয়ে যাই আমি, আরেকটি লাইনে ঢুকে যাই। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর ঠাকুরের জিনিসপত্র বিক্রি হচ্ছে। দেখতে সুন্দর লাগছে, কিন্তু কিছু করার নাই, যেহেতু আমার কাছে টাকা নাই। পর নোটিস করি একটি কাকু ভাইরাল হওয়ার জন্য আমার ভিডিওতে বারবার আসছে। মেলার পরবর্তী ভিডিও আর নেওয়া হয়নি, যেহেতু আমার মোবাইল সুইচ অফ হয়েছিল, তাই বাড়িতে এসে ভিডিওটি করলাম। এই দেখো মেলাতে আমি কিছু নেইনি, শুধু একটি জগ নিয়েছি। তো জগটির দাম কত হতে পারে সবাই কমেন্টে জানাও, এবং পরবর্তী কি নিয়ে ব্লগ পেতে চাও অবশ্যই কমেন্টে জানাও। সবাই ভালো থাকবে, বাই বাই।